পঞ্চগড় সদর উপজেলায় একটি পুকুরে বিষ প্রয়োগ করে পাঁচ লাখ টাকার মাছ মেরে ফেলেছে দুর্বৃত্তরা। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার দিবাগত রাতে উপজেলার হাফিজাবাদ ইউনিয়নের বিষমনি শিখনাথ এলাকায় এই ঘটনা ঘটে। জানা গেছে, মাছ চাষি আসাদুজ্জামান আপেল তিন বছরের চুক্তিতে এক একর তেইশ শতক জমির ওই পুকুরটি লিজ নিয়ে মাছ চাষ করতে শুরু করেন। বৃহস্পতিবার দিবাগত রাতের কোনো এক সময় দুর্বৃত্তরা পুকুরটিতে বিষ প্রয়োগ করে। শুক্রবার সকাল থেকেই পুকুরের সমস্ত মাছ মরে ভেসে ওঠে।
বিষ দিয়ে মাছগুলো মেরেছি। আপেল ভাই তিন বছর যাবৎ এখানে মাছ চাষ করে।
আপেল ভাই মাছ ছেড়ে দিছে, তিন বছর হাতে করে আসতেছে, আর তিন বছর হাতে করে আসতেছে, মাছ ছেড়ে দিছে, বহুত মাছ। মাছ সকালে দেখি এসে বীজ দিছে না কি দিছে, সকালে ভাসে উঠেছে।
এটা আমি জানি তিন বছর থেকে আপেল ভাই এই পুকুর চাষ করে, অনেক দিন তো কষ্ট করে পরিশ্রম করে ডিম আনে ছাড়ছে। আজকে কে বা কারা গ্যাস ট্যাবলেট মারা দিয়ে সব মাছ।
খবর পেয়ে মাছ চাষি আসাদুজ্জামান আপেল পুকুরে গিয়ে সব মাছ মরে ভেসে ওঠা দেখতে পান। এতে প্রায় পাঁচ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানান আসাদুজ্জামান আপেল।
আমার এই শিখনাথ পুকুর প্রায় তিন বছরের জন্য আমি ডিট করে নিছি। তো এটাতে আমি ডিম ফেলছিলাম প্রায় আট কেজি, মাছ প্রায় আর বিশ পঁচিশ দিন হলেই বিক্রি করার মতো হয়ে গেছিল। কে বা কাহারা আমার ওই পুকুরে মানে গ্যাস ট্যাবলেট দিয়ে সব মাছ মেরে ফেলছে। সামনে মাসে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো মাছ বিক্রি করতে পারতাম।
এ বিষয়ে শুক্রবার বিকেলে পঞ্চগড় সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহিল জামান জানান, ওই মৎস্য চাষি থানায় অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।